So hey, what's up guys, welcome back to another video. তো আমাদের দুর্গাপুরে যেরকমভাবে দুর্গাপুজো উৎসব পালন করা হয়, তো সেরকমভাবেও আমাদের গণেশ পুজো মানে উৎসব পালন করা হয়। তো সেটা নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও।
আমাদের প্রথম মণ্ডপ গুরুদুয়ারা শাহ সুইট। নেক্সট মণ্ডপ ইয়াং ব্যাচ ক্লাব। এখন আমরা চলে এসেছি চিত্রালয় Red Rose ক্লাব পূজা মণ্ডপে।
যাচ্ছি আমরা নেক্সট প্যান্ডেলে।
এই মণ্ডপটি হচ্ছে চিত্রালয় ময়দান, যেখানে দুর্গাপুজো হয়।
সো গাইজ, ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবেন না। আমাকে যদি এই চ্যানেল নতুন দেখছো, please subscribe vlogger Insaan, and bye bye, take care, see you in the next video.